আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দোকান থেকেই। আসলে আমরা ফ্রিজটা কিনছি যেখান থেকে সেইখান থেকে। আমার ভাই হচ্ছে টাকা গুনে দিল। তারপর হচ্ছে শোরুম থেকে যেই ফ্রিজটা বের করা হয়েছে সেটাকে আবার আমরা খুলে দেখলাম ভালো করে। দেখার পরে হচ্ছে প্যাকেট করে গাড়িটায় উঠাই দিছে ফ্রিজ, সেই পর্যন্তই। তারপর হচ্ছে আমি বাড়িতে থাইকা গেছিলাম, ফ্রিজটা হচ্ছে পাঠাই দিছে, আমার ভাই নিয়ে আসছিল। পরের দিন সকালে হচ্ছে আমি আর আমার ভাই চলে আসছি বাড়িতে ফ্রিজের যাবতীয় জিনিসপত্র, ফ্রিজের লাইন দেওয়ার জন্য যেই জিনিসপত্রগুলো দরকার সেগুলো নিয়ে। তারপর হচ্ছে বাসায় আইসা ফ্রিজের লাইন দেওয়া ঠাওয়া মানে সব কিছু কাজকর্ম আমার ভাই সাথে থাইকা ছোটো ভাইকে নিয়ে আমার কাজগুলো কইরা তারপর হচ্ছে বাড়ি গেল। যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে দোকানে আছি আমি, আমার বাবা, আমার ভাই, আমার কাকি, আমার হাজব্যান্ড ছিল। তবে আমার হাজব্যান্ড হচ্ছে ফ্রিজ দেখা গেছিলো, আমরা দেখতেছিলাম যখন তখন। তো দুইটা ফ্রিজ দেখা হয়েছিল মানে পছন্দের মধ্যে। তো তখন বলছে দুইটার মধ্যে যেটা ভালো লাগে দুইটার মধ্যে একটা নিও। তো সে চলে আসে, তার একটা কাজ ছিল, কাজ বলতে একটা প্রোগ্রাম ছিল সেইখানে। তো আমার আর কি সেই দুইটার মধ্যে যেটা সবচেয়ে বেস্ট মনে হয়েছে সেটাই আনছি। আর এই যে এখানে হচ্ছে টাকা দেওয়া হইল। আর এই যে এখানে হচ্ছে ফ্রিজটাকে দেখা হইতাছে, আপনাদের সাথে শেয়ার করতেছি, যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ঠিক আছে, কস্টেপ মাপ গ্যারান্টি কার্ড বাইর কর।
এই কালার দেখছেন?
এই কালার দেখছি, কিন্তু এটা কত ছিল?
দুশো বাউন্ন লিটার, এটা দেখেন।
খুলবে কেমন এটা? ছিটতে না, হ্যাঁ উপরে তা উঠাইতে পারবা না ভাই।
হুম। এই কেমন
ফ্রিজ বাড়িতে নিয়ে আসছি, এটা গতকালকে বাড়িতে নিয়ে আসা হয়েছে, আমার ভাই দিয়া গেছে, আমি আসি নাই কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, এই জন্য সন্ধ্যাবেলা আমার ছেলেরে নিয়ে আসতে দেয় নাই কেউ। আমি সকাল সকালেই আবার চলে এসেছি আমার ভাইকে নিয়ে, কারণ টুকটাক কাজ আর ওই রৌদ্রের মধ্যে আইসা আর কি ভালো লাগবে না। এখন হচ্ছে আমরা ফ্রিজের লাইনটা দেব। কোথায় দেওয়া হইব?
সরা পন্ডিত মন্ডিত
এই সাবাত, এদিকে আসো বাবা, আইসা পড়ো আব্বা। কষ্টে কিভাবে কি করবে আমার ভাই আমি বুঝতেছি না।
স
এই সাফাত আসো, মার কাছে আসো, আসো বাবা।
মার কাছে যাও।
ঠিক আছে, ঠিক আছে।
শেষ, কারেন্ট শেষ।
ও ধরো, ও ও শান ও গায়ে নিয়ে বানাই শুরু করে দিই।
কই ধরুম, নামাও। এমনই করুক, সারো সারো সারো, ধরুক। আল্লাহর এই কি আবদাল, হ্যাঁ
ও গামসকে
খেলুক, ওরা দুজনে খেলুক, তুমি ধরো না, তুমি ছাড়ো, ওরা দুজন খেলুক।
গরম তো ফিশটা
ওই যে দেখ ওরা দুজনে খেলতেছে।
হুম বাবা, ওই দেখ আমার পোলা করে কি, ওই দেখ মামা, ওই দেখ দেখ দেখ,
করে দেবেন
ধরতে হইব। কি একটা ঘর,
বিয়ের বল আছে কি ধরতে হুদে।
ধর না ধরলে কি পারে?
না খুলো, খুলো খুলো,
হ্যাঁ আমার মাইয়া উদয় ফাইজলামি মারায়ও না। হ্যাঁ
টান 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 এই দিকে পড়ে গেল গা।
ফ্রিজ খুলছে তো বাইর করছে উল্টা।
টান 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 ওই আলে
ওলা কো
আছে ওই পাশে,
আমি ক্যামেরা বন্ধ করে দিছি।
এক বাইরে তো নেই খুললাম।
তাহলে একটা পাট ফিরে এলাইতেন, তাহলে কি
আমি কইছিলাম সিরালা।
এটা আলাম করে কি করবো রে? মাউন মাল দিয়ে দিয়ে বাচ্চা
আরে আল্লাহ,
এটা
খুললা খাইলা হাসে ই করে গোসল করায় উঠে উঠে হয়নি না। এই মোহাম্মদ, এ মোহাম্মদ, এটার ভিতরে ঢোক, ও পাঁচ এটার ভিতরে ঢোক।
এ বাবা কো তুমি? দরজার কাছে যাইও না, আবার পড়ে যাইও না। এবার নিচে রেখো।
কই যাবো? ফ্রিজে তোর দুই সরাইলাম।
ওই লতা পাতা হনতেন না, হ সমস্যা।
ওরা থাকলে কি সমস্যা? আহারে কেন?
এরা কারেন্টের ওই দেখ ওই দেখ
বাইরে যেতে না কিছু করতে পারে না।
সিরে
থাকলে ভালো হতো না।
চাবি পাইছিস নি?
হুম।
এই যে চাবি, চাবি চাবি। তারপরে ভিতরে ঢুকাস কে?
ও
এই জানালা খোল, আটকান যাবে নি পরে
হুম।
গেলে ভালো। প্রেম করতেছে আরেকজনের দেখ। কি হলো?
কি?
মানে এটা দিয়ে তোমার বা এটার ভিতর তুমি তুমি কোনো কিছু হাওয়া না বাইর করতে চাইলে, বুঝছো?
হুম, তো মশা দিতে হইব ফ্রিজটা না ভাই? এ কি প্লাস্টিক দেওয়া না?
থাক, এটার ভিতর পানি দিয়ে আইস করতে পারো।
কয়টা ডয়ার? চার ডয়ার। আম দিকে পাঁচ ডয়ার। বাবা কিসে? বাবা পানি হালায় না। এই যাব্বা, এ দেখো, এটা কি, এটা এটা কি, এটা এ দেখো, এই যাব্বা, এই যে, এই যে, এটা কি, এটা কি?
আনুমানিক।
আড়াই বা তিন, আড়াই দিলেই তো বেশি। দেই লাইন দিয়ে দিলাম। আড়াই দিছস না তিন?
হুম,
ময়লা ভিতরে না।
ঠিক আছে,
হুম, মুছতে হইবে একটু সাদা পানি দেয়া।
কিছু আর না,
হেডিরে হালাইলি হালাইলে দেখছিস? হ্যাঁ কিনি ধরতে পুরাটা উড়েই দে, কাঠ পর্যন্ত পুরো উড়েই দে।
হ্যাঁ হ্যাঁ।